আসসালামু আলাইকুম এভরিওয়ান। আর মাত্র 7 দিন পর x empire listing হয়ে যাচ্ছে। এখন আপনারা যারা এক্স এম্পায়ারে কাজ করেছেন তাদের মনে সবথেকে বড় একটা কোশ্চেন যে আমাদের airdrop সেকশনে যে টোন ট্রানজেকশন করতে বলা হয়েছে এটা কি করতেই হবে? এখানে যদি আমরা gas fee দিয়ে টোন ট্রানজেকশন না করি তাহলে কি আমরা airdrop এর জন্য ইলিজিবল হব না? এবং দ্বিতীয়ত x empire মূলত কিসের উপরে পেমেন্ট দিবে, এই বিষয়গুলো একদম নিখুঁতভাবে x empire কিন্তু তাদের বটের ভিতরেই লিখে দিছে। কোনো অ্যানাউন্সমেন্ট না, কোনো টেলিগ্রামেও না, একদম বটের ভিতরে সরাসরি কিন্তু এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিয়েছে। অ্যান্ড সেগুলোই আমি আজকে গুগল ট্রান্সলেট করে আপনাদের দেখাবো এবং একদম ক্লিয়ার করে দিব এখানে যে আমাদের টোন ট্রানজেকশনটা আছে এটা করতেই হবে কিনা এবং কিসের উপরে পেমেন্ট দিবে। এছাড়াও ছোটো ছোটো কিছু আপডেট অবশ্যই শেয়ার করে দিব। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। মাত্র 7 দিন পর x empire কিন্তু লিস্টিং হয়ে যাচ্ছে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন অ্যান্ড অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে থাকেন সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। Welcome back. তো আমাদের x empire মূলত আমরা যদি এখান থেকে থ্রি ডট পয়েন্টে ক্লিক করি তাহলে এখান থেকে airdrop এ আসলে দেখতে পারবো এখানে দুইটা পয়েন্ট আছে airdrop এর জন্য। প্রথম হচ্ছে আমাদেরকে কোনো একটা ওয়ালেট কানেক্ট করতে হবে, টন কিপার অথবা টেলিগ্রাম ওয়ালেট, যে কোনো একটা ওয়ালেট কানেক্ট করতে বলা হয়েছে। অবশ্যই আপনি একটা ওয়ালেট কানেক্ট করে নেবেন। আর দ্বিতীয় হচ্ছে টোন ট্রানজেকশন করতে বলা হয়েছে। টোন ট্রানজেকশন মনে হয় এখানে 0.05 টোন। তো এই টোন ট্রানজেকশন করা কিন্তু অনেক ঝামেলা, আপনাকে টন কিপার অ্যাকাউন্ট খুলতে হয়, সেখানে আপনাকে হচ্ছে টোন আনতে হয়, দেন এখান থেকে পূরণ করতে হয়। তো ঝামেলা হোক আর যেটাই হোক, প্রশ্নটা হচ্ছে আমরা কি এখানে টন কিপারের যে টোনটা আছে সেটা দিয়ে টোন ট্রানজেকশন করব? দেখুন এটা কিন্তু কোথাও বলা নাই যে আমাদেরকে এখানে টোন ট্রানজেকশনটা করতেই হবে, এটা কোথাও বলা নাই। আমি একটু পর আপনাদের এই যে সেকশনটা আছে এটা যদি গুগল ট্রান্সলেট করে দেখাই তাহলে এখানে সমস্ত কিছুর উত্তর পেয়ে যাবেন। তো প্রথম আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। যদি আপনার কোনো ওয়ালেট না থাকে, মানে এখানে কানেক্ট করা না থাকে, তাহলে এখান থেকে টন কিপার আছে, টেলিগ্রাম ওয়ালেট আছে। তবে আমি বলবো আপনি সুবিধা হয় যদি টন কিপার থাকে, আমার মনে হয় সবারই টন কিপার আছে, টন কিপারটা সিলেক্ট করে দেন, তাহলে হচ্ছে টন কিপারটা এখানে কানেক্ট হয়ে যাবে। সো টন কিপারের মধ্যে ক্লিক করে দিলে সরাসরি আপনাকে টন কিপারের ভিতরে নিয়ে যাবে। দেন এরকম কানেক্ট একটা অপশন আসবে, কানেক্টের মধ্যে ক্লিক করে দিলে সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এখানে কিন্তু আপনার এখানে এই যে ওয়ালেটটা এটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। সো মাস্ট বি এখানে একটা ওয়ালেট কানেক্ট করে রাখবেন, সেটা কিন্তু নিচে এরা বলেই দিছে, আমি একটু পরে দেখাচ্ছি। আচ্ছা, দ্বিতীয়ত যেটা বললাম যে টোন ট্রানজেকশনের ব্যাপারটা কিন্তু একদমই এরকম না যে আপনাকে করতেই হবে, আপনার মন চাইলে আপনি করবেন, না হলে করবেন না। আচ্ছা, টোনটা মূলত কেন নাই সেটা কিন্তু এখানে উত্তরটা দেওয়া আছে। তারপর যদি আমি আপনাদের একটু বলি, টোন এই যে ট্রানজেকশনটা দেওয়া হয় এটা মেইনলি দেওয়া হয় হচ্ছে আমরা যখন টোকেনগুলো পাই সেগুলো যদি আমাদেরকে টন কিপারে পাঠাই বা টেলিগ্রাম ওয়ালেটে পাঠাই, সেখান থেকে টেলিগ্রাম ওয়ালেট বা টন কিপার এগুলো কিন্তু কোনো এক্সচেঞ্জার না। ওই যেগুলো এক্সচেঞ্জার শুধুমাত্র সেখানেই হচ্ছে আপনি টোকেনগুলো বাইসেল করতে পারেন, যেমন বাইন্যান্স, বাইবিট, বিটগেট। সো যখন আপনাকে টন কিপারে দিয়ে দিবে, টন কিপারে টোকেনগুলো দিয়ে দিবে, তখন কিন্তু আপনাকে টন কিপার থেকে বাইন্যান্স, বাইবিটে নেওয়ার জন্য টোন ফি দিতে হবে।
আর যদি এরকম সিস্টেম হয়, হ্যামস্টারের ক্ষেত্রে যেমনটা হয়েছে, যদি এরকম সেম সিস্টেমটা এক্স এম্পায়ারও করে যে আমাদের এখানে হচ্ছে অনচেন অফচেন দুটোই আনবে, আমরা চাইলে কেউ কেউ এখানে হচ্ছে টন কিপারে দিতে পারবো, অথবা কেউ কেউ চাইলে সরাসরি বাইন্যান্স বাইবিটে দিতে পারবো। যদি সেই সিস্টেমটা নিয়ে আসে তাহলে তো খুবই ভালো হবে, আমাদেরকে টোন ফি দিতে হবে না, মানে আমরা হচ্ছে সরাসরি বাইন্যান্স বাইবিট বিটগেটের মধ্যে সরাসরি ডিপোজিট করে ফেলবো, দেন ওখান থেকেই হচ্ছে আমাদের টোন ফিটা কাটবে, যা করার ওখানেই করবে, আমাদের অন্য কোনো ভেজাল পোহাতে হবে না। তো যাই হোক, এত কথা না বলি, ডাইরেক্ট কথা একটাই, প্রথম অবস্থায় আপনি এটা ওয়ালেট কানেক্ট করে রাখবেন, যেটাই হোক টন কিপার বা টেলিগ্রাম, একটা ওয়ালেট কানেক্ট করে রাখবেন। দ্বিতীয় অবস্থায় আপনি এখানে Ton Transition করেন না করেন কোনো ব্যাপার না, আপনার ইচ্ছা হলে করবেন, না করলে কোনো সমস্যা নাই। যদি নাও করেন তাহলে আপনাকে airdrop দিবে না এমন কোনো শর্ত নাই। আপনি যদি 2 নাম্বারটা নাও করেন তাও আপনি এয়ারড্রপের জন্য এলিজেবল হবেন, আপনি airdrop পাবেন। আচ্ছা, এখন নিচে ওরা কি বলছে, এখানে কিন্তু অনেক কিছু বলে দিয়েছে যে কিসের উপরে পেমেন্ট দিবে ইত্যাদি ইত্যাদি অনেক কিছু বলছে ওরা, কোন কাজগুলো আপনাকে করতেই হবে এগুলো কিন্তু বলে দিয়েছে। সো এটা যদি আমরা বাংলা ট্রান্সলেট করি, আচ্ছা আমরা এক কাজ করবো, এটা স্ক্রিনশট নিয়ে নিই, আমরা সরাসরি এটা স্ক্রিনশট নিয়ে নিলাম। স্ক্রিনশটটা নেওয়া হয়ে গেলে আমরা চলে আসবো গুগলে। তো আপনি চাইলে এভাবে করতে পারেন, গুগলে বা ক্রোমে চলে আসবেন। তো আসার পর এখানে যে ক্যামেরা আইকনটা আছে, ক্যামেরা আইকনে ক্লিক করে দিবেন। তারপর আপনার সরাসরি গ্যালারিটা ওপেন হয়ে যাবে। সো গ্যালারি থেকে এইমাত্র যে স্ক্রিনশটটা নিলাম এটা সিলেক্ট করে দিবেন। সো সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে এখান থেকে যে ট্রান্সলেট অপশনটা আছে ট্রান্সলেটের মধ্যে ক্লিক করে দিবেন, তাহলে সরাসরি কিন্তু এটা ইংলিশ থেকে বাংলা দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এখন এখানে কিন্তু সমস্ত কিছু ওরা লিখে দিছে যে কি করতে হবে, কিসের উপরে পেমেন্ট দিবে। দেখুন প্রথমে লিখে দিছে airdrop হলো খেলোয়াড়দের ওয়ালেটে টোকেন বিতরণ করা। আচ্ছা, airdrop মানে কি সেটা আমরা জানি। এই টোকেনগুলো শীর্ষস্থানীয় এক্সচেঞ্জগুলিতে লেনদেন করতে হবে এবং আপনি সেগুলো বিক্রি করতে অথবা ধরে রাখতে পারেন। অর্থাৎ এই যে আমাদেরকে টোকেনগুলো দিবে, যদি টন কিপার বা হচ্ছে টেলিগ্রামে দেয়, টেলিগ্রাম ওয়ালেটে দেয়, সেক্ষেত্রে কিন্তু এগুলো আপনাকে এক্সচেঞ্জারে নিতে হবে, সেই কথাটা এখানে লিখছে। এবং এক্সচেঞ্জারে নেওয়ার পরে আপনি চাইলে সেগুলোকে সেল করতে পারবেন অথবা চাইলে নিজের কাছে জমিয়ে রাখতে পারবেন বা স্টকে রাখতে পারবেন। পরবর্তীতে যখন মনে হবে দাম বেড়েছে টোকেনের, তখন চাইলে আপনি বিক্রি করতে পারবেন, সেটাই আর কি এখানে বলছে। আচ্ছা, আপনার টোকেনগুলি পেতে আপনাকে অবশ্যই আপনার ওয়ালেট সংযুক্ত করতে হবে। দেখুন এটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ কথা যে আপনাকে যদি টোকেন পাইতে হয় বা airdrop পাইতে হয় তাহলে অবশ্যই মাস্ট বি আপনাকে একটা wallet connect করে রাখতে হবে। ওয়ালেট মানে কোনটা, এই যে শুরুতেই বলছিলাম এই যে এখানে ওয়ালেট কিন্তু কানেক্ট করে রাখতে হবে, এটা কিন্তু একদম স্পষ্ট করে বলে দিছে। এখানে আরো কিছু বলা আছে, দেখুন বর্তমানে আমরা মাইনিং পর্যায়ে আছি, যেহেতু এখনো মাইনিংটা শেষ হয় নাই। আচ্ছা, যেখানে সমস্ত খেলোয়াড় এয়ারড্রপের জন্য আরো টোকেন অর্জনের জন্য তাদের চরিত্রগুলো তৈরি করছে, মানে এখনো কিন্তু মাইনিংটা চলতেছে, যেখানে হচ্ছে আমাদের মতো ইউজাররা এখানে হচ্ছে এখনো হচ্ছে airdrop পাওয়ার জন্য, airdrop বেশি পাওয়ার জন্য এখনো কিন্তু মানে খেলতেছে। আচ্ছা, তারপর দেখুন এয়ারড্রপের পরিকল্পিত তারিখ সেপ্টেম্বরের শেষ থেকে অক্টোবরের শুরুর দিকে, এটা মেবি কিছুদিন আগের দেওয়া, যে এয়ারড্রপের যে তারিখটা সেটা কিন্তু সেপ্টেম্বরের শেষের দিকে অথবা অক্টোবরের শুরুর দিকে হওয়ার কথা। এখন আপনি যদি x empire ভিতরে প্রবেশ করেন তাহলে কিন্তু লেখা আছে দেখবেন যে 7 ডেজ লেফট মাইনিং, অর্থাৎ 7 দিন পর এই মাইনিংটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তার মানে সেপ্টেম্বরের শেষ এবং অক্টোবরের শুরুতেই কিন্তু আমাদের লিস্টিং হয়ে যাচ্ছে, মানে আর 7 দিন পরেই লিস্টিং হয়ে যাচ্ছে, সেটা কিন্তু এখানেও লিখে দিচ্ছে। আচ্ছা, আপনি যে টোকেনগুলো পাবেন তা নির্ভর করবে, দেখুন খুব ভালো মতো খেয়াল করুন যে আপনি টোকেনগুলো পাবেন সেটা কিসের উপর নির্ভর করবে। প্রথমত গেম মধ্যস্থ মুদ্রার মোট পরিমাণ যা আপনি পুরো গেম জুড়ে উপার্জন করেছেন আপনার ঘর। আচ্ছা, প্রথমটা হচ্ছে আপনি গেমের মধ্যে কি পরিমাণ কয়েন অর্জন করেছেন। এই যে মেইন যে এই ব্যালেন্সটা আছে, আমি যদি দেখাই, এই যে মেইন কয়েনটা আছে এটাই হচ্ছে আপনার পুরো গেমের মধ্যে অর্জন করা পয়েন্ট। এই পয়েন্টের উপরে আপনার হচ্ছে টোকেনের পরিমাণটা নির্ভর করবে। দ্বিতীয়ত দেখুন, ঘন্টায় আয়, মানে যেটাকে আমরা প্রফিট পার আওয়ার বলে থাকি, আপনার চরিত্রের আপগ্রেড করতে থাকুন। আচ্ছা, ঘন্টায় আয় মানে হচ্ছে আমরা প্রফিট পার আওয়ার বাড়াই না এখানে, এই দেখুন এই যে প্রফিট পার আওয়ারটা আছে না, এই যে কয়েন প্রফিট পার আওয়ার এখানে 6 বিলিয়ন আছে, এই প্রফিট পার আওয়ারের উপরেও কিন্তু আমাদের টোকেনের পরিমাণটা নির্ভর করবে। আর এই কথাগুলো কিন্তু একদম বটের ভিতরেই উল্লেখ করে দিছে, কোনো সোর্স থেকে না, কোনো টেলিগ্রাম নিউজ থেকে না, একদম বটের ভিতরেই কিন্তু এখানে কিন্তু ওরা লিখে দিছে। এই যে এই কথাগুলো কিন্তু এখানেই লিখে দিছে যে হচ্ছে দেখতে, আমি তো ট্রান্সলেট করে দেখালামই আপনাদের, সো I hope বুঝতে পারছেন। আপনাকে বলতেছে এইগুলো আপডেট করতে, মানে এখনো যে সময়টা আছে এর মধ্যে আপনি যদি এই প্রফিট পার আওয়ারটা আপডেট করতে পারেন তাহলে কিন্তু আপনি বেশি airdrop বা টোকেন পাবেন, সেটা কিন্তু ওরা বলে দিছে এখানে। আরেকটা জিনিস সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে লিখে দিছে আপনি গেমটিতে আমন্ত্রিত বন্ধুদের সংখ্যা, অর্থাৎ আপনি আপনার কয়টা ফ্রেন্ডকে রেফার করেছেন সেটার উপরেও কিন্তু আপনার এয়ারড্রপের পরিমাণ নির্ভর করবে। তো তিনটা জিনিসের উপর মেইনলি আমাদের হচ্ছে এয়ারড্রপের পরিমাণটা নির্ভর করবে। প্রথমত হচ্ছে আপনার মূল কয়েন ব্যালেন্স, দ্বিতীয়ত প্রফিট পার আওয়ার, তৃতীয়ত আপনি কয়টা ফ্রেন্ডকে ইনভাইট করেছেন। হ্যামস্টার কম্বাট যেরকম একটা পুরো বাস দিয়ে দিছে, আমাদের হ্যামস্টার কিন্তু মেইন যে ফোকাসটা বা মেইন যে এয়ারড্রপটা সেটা কিন্তু মানে কয়জন ফ্রেন্ডকে রেফার করেছি এর উপরে দিয়েছে। সো যারা যারা বেশি রেফার করেছে তারা বেশি বেশি হচ্ছে টোকেন পেয়েছে। বাট আমাদের x empire কিন্তু বলে দিছে যে একদম স্পষ্ট করে কয়েন, প্রফিট পার আওয়ার এবং হচ্ছে আপনার কয়টা ফ্রেন্ডকে রেফার করেছেন, এই তিনটা জিনিসের উপর আলাদা আলাদা করে টোকেন দিবে। সো আশা করি এখানে হ্যামস্টারের মতো কোনো মানে ধোকাবাজি করবে না। আমাদের যারা যারা হচ্ছে কষ্ট করে কয়েন জমিয়েছে, প্রফিট পার আওয়ার বাড়িয়েছে, তারা এখানে যোগ্য সম্মান পাবে, যোগ্য টোকেন পাবে আশা করি। আচ্ছা, এখানে যদি আপনি আসেন তাহলে দেখবেন এখানে কিন্তু আরও কিছু লেখা আছে যে এখন আপনার মানি ব্যাগ সংযুক্ত করুন। মানি ব্যাগ মানে হচ্ছে ওয়ালেট, যেটা প্রথমেই বললাম যে মানি ব্যাগ মানে ওয়ালেটটা সংযুক্ত করুন। গেমে আপনার চরিত্র বিকাশ করুন, মানে আপনার গেমে যেই টোকেনগুলো আছে, সরি কয়েনগুলো আছে, প্রফিট পারগুলো আওয়ার আছে, সেগুলো বাড়াতে বলতেছে। আপনার বন্ধুদেরকে আমন্ত্রণ জানান, মানে রেফার করতে বলতেছে। আমরা আপনার প্রচেষ্টাকে উদারভাবে পুরস্কৃত করব। যাক, ভাল লাগলো। আমাদের হ্যামস্টার যেরকম হচ্ছে আমাদের প্রচেষ্টাকে গুরুত্ব দেয় নাই, যে আমরা কষ্ট করে এত এত পরিশ্রম করে কয়েন বাড়ালাম, প্রফিট পার আওয়ার বাড়ালাম, যেটার উপরে কিন্তু খুব নামমাত্র কয়টা টোকেন দিছে, বেশি টোকেন কিন্তু রেফারের উপর দিছে। বাট x empire কিন্তু এখানে বলছে যে আমরা কষ্ট করে যে টোকেনগুলো প্রফিট পার আওয়ারগুলো বাড়াবো সেগুলোর উপর কিন্তু আমাদেরকে উদারভাবে পুরস্কার দিবে। অর্থাৎ আশা আছে এক্স হ্যামস্টার হয়তো আমাদের হ্যামস্টারের মতো শুধু রেফারের উপর দিবে না, বরং প্রফিট পার আওয়ার এবং মেইন কয়েন ব্যালেন্স এবং রেফার, এই তিনটা জিনিস মিক্সড করে আমাদেরকে হচ্ছে টোকেনটা বা এয়ারড্রপটা দিবে।
সো আশা করি বুঝতে পারছেন। এখন আমাদের মেইন যে টার্গেটটা থাকবে সেটা হচ্ছে প্রফিট পার আওয়ার বাড়ানো, কয়েন ব্যালেন্সটা বাড়ানো। আর প্রতিনিয়ত কিন্তু এখানে যে কম্বো কার্ডগুলো থাকে সেই কম্বো কার্ডগুলো কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হয়, প্রতিদিন সকালে শেয়ার করা হয়। অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন, তাহলে কিন্তু এই কম্বো কার্ডগুলো জাস্ট 2 সেকেন্ডে পেয়ে যাবেন এবং দেখে দেখে সেগুলো পূরণ করলেই কিন্তু এখানে প্রচুর কয়েন আপনি বাড়াতে পারবেন। সো মাস্ট বি আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন, ছোটো ছোটো আপডেট পাওয়ার জন্য হলেও টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন। আর এখান থেকে লেভেলটাকে আপগ্রেড করার চেষ্টা করবেন। লেভেলটা তো মেইনলি এমনি আপগ্রেড হবে, যদি আপনার প্রফিট পার আওয়ার বা কয়েন ব্যালেন্সটা বেশি থাকে তাহলে কিন্তু লেভেলটাও আপগ্রেড হবে। যদিও লেভেলের ব্যাপারে এখানে কিছু বলা নাই, এখানে আমাদের হচ্ছে লেভেলের ব্যাপারে কিছু বলে নাই। এখানে মেইনলি বলছে হচ্ছে, আমি যদি দেখাই আপনাদের, মেইনলি এখানে বলছে হচ্ছে আমাদের কয়টা ফ্রেন্ডকে রেফার করছি, প্রফিট পার আওয়ার অ্যান্ড হচ্ছে টোটাল কয়েন। তো এই তিনটা জিনিসের উপর মেইন ফোকাস দেন, লেভেলের উপরও ফোকাস দেওয়ার দরকার নাই। আপাতত হচ্ছে ফোকাস রাখেন হচ্ছে আমাদের কয়েন, প্রফিট পার আওয়ার এবং কিছু ফ্রেন্ডকে রেফার করেন। আর রেফার করার উপরে হচ্ছে টোকেন দিবে বা বেশি দিবে সেটা কিন্তু মানে আন্দাজ করা যায়। যদিও আমাদের আশা আছে যে x empire হয়তো এটা করবে না, কারণ প্রতিটা প্রজেক্টের কিন্তু মেইন টার্গেট থাকে বেশি বেশি অডিয়েন্সের কাছে পৌঁছে দেওয়া। সো যারা যারা বেশি বেশি রেফার করে তারা কিন্তু আলটিমেটলি বেশি টোকেন পায়, এটা কিন্তু বাস্তব কথা আর মানতে হবে কথাটা। তো আপনি এখনও যেহেতু কিছু সময় আছে, 6 দিন 7 দিন বাকি আছে, আপনি চেষ্টা করবেন মিনিমাম আপনার কয়টা ফ্রেন্ডকে ইনভাইট করার। যদি আপনার প্রচুর পরিমাণে টোকেন বা প্রফিট পার আওয়ার থাকে তাহলে আপনি আশা রাখতে পারেন এখান থেকে বেশ ভালো একটা টোকেন বা airdrop আপনি পাবেন। সো এই ছিল মূলত আজকের ভিডিও। আর যারা এখনো হচ্ছে ওয়ালেটটা কানেক্ট করেন নাই, আমি তো বলে দিলাম কিভাবে কানেক্ট করবেন। এখানে ক্লিক করে জাস্ট এই একটা টন কিপারটা সিলেক্ট করে দেন, তাহলে কিন্তু কানেক্ট হয়ে যাবে। আর টোন ট্রানজিশনের যে ব্যাপারটা, এটা নিয়ে একদমই চিন্তা করতে হবে না। দেখুন এখানে কিন্তু কিচ্ছু বলে নাই, এই যে টোন ট্রানজিশনের ব্যাপারে এখানে কিন্তু কিচ্ছু বলে নাই, আমি তো পুরোটাই ট্রান্সলেট করলাম তাই না? সো এখানে কিন্তু টোন ট্রানজিশনের ব্যাপারে কিচ্ছু বলে নাই। সো আপনাকে এটা নিয়ে টেনশন করতেই হবে না। আপনার মন চাইলে আপনি এখানে টোন ট্রানজিশনটা করবেন, না চাইলে নাই। সো এটা হলো একদমই আপনার পার্সোনাল ডিসিশন, আপনি করলেও টোকেন পাবেন, না করলেও টোকেন পাবেন। হতে পারে যে যদি করেন, যেহেতু একটা সিস্টেমের মধ্যে আনছে, হতে পারে যদি আপনি কিছু টাকা খরচ করে টোন ট্রানজিশনটা করেন তাহলে হয়তো আপনি কয়টা টোকেন বেশি পাবেন, আর যদি না করেন সেক্ষেত্রে হয়তো কয়টা টোকেন কম পাবেন। তাছাড়া তো আর কিছুই না যে এখানে করতেই হবে। আমাদের রকি রেবেটে যেরকম ছিল, রকি রেবেট কিন্তু বলেই দিছিল যে টোন ট্রানজিশন মাস্ট বি করতেই হবে। টোন ট্রানজিশন না করলে আপনি কোনো রকম এয়ারড্রপের জন্য এলিজেবল হবেন না। আর টোন ট্রানজিশন না করলে আপনার যে কয়েনগুলো আছে সেগুলো কিন্তু পুড়িয়ে ফেলা হবে, একদম সরাসরি কিন্তু রকি র্যাবিট বলে দিচ্ছে। বাট আমাদের x empire কিন্তু সেটা বলে নাই, আপনার মন চাইলে আপনি করবেন, না হলে করার দরকার নাই। আর এখন যেহেতু আমাদের হচ্ছে কোনো রকম wallet connect করতে হচ্ছে, নেক্সট টাইম যদি কোনো এক্সচেঞ্জার আসে, বাইন্যান্স, বাইবিট, বিটগেট আসে, তো যদি সেগুলো কানেক্ট করতে দেয় সেক্ষেত্রে তো আরও সুবিধা হবে। তো আশা করি বুঝতেই পারছেন। আমরা ভিডিও দিব, যদি সেগুলো করা লাগে অবশ্যই আপডেট পাবেন টাইম টু টাইম। টেলিগ্রামে জয়েন হয়ে থাকেন তাহলে হচ্ছে সমস্ত আপডেট পেয়ে যাবেন, কোনো আপডেটই মিস হবে না। সো অবশ্যই টেলিগ্রামে জয়েন হবেন, ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।